Okay, as usual I am running late, but আমাকে যে মাটনটা রান্না করে যেতে হবে। তো আজকে তোমাদেরকে শেখাবো মাটন রান্না করা নিনজা টেকনিক, মানে তাড়াতাড়ি মাটন রান্না করার নিনজা টেকনিক রান্নার। আমি লিটারালি রানিং, এদিকে চা বসেছে, এখন ব্রেকফাস্টের সময় হয়েছে যার, তার জন্য চা বসেছে, আর আমার অফিস যাওয়ার তাড়া আছে, তার আগে মাটনটা কুক করে যাবো। মাটনটা ধুয়ে রাখা আছে। এবার কি করছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বেসিক্যালি মাটনটা আগে প্রেশার কুক করবো, জাস্ট সাদা মাটনটা। আচ্ছা, ঝপঝপ করে দেবো, পুরো মাটনটা দেবো প্রেশার কুকার প্রেশার কুক করতে, ধরে যাবে তো। এর মধ্যে খানিকটা পেঁয়াজ, খানিকটা টমেটো, রাফলি। এগুলো হচ্ছে আমার বাটাবুটি, আগের দিন বেটে রেখেছি। বেশ খানিকটা আদা বাটা আছে, বেশ খানিকটা রসুন বাটা আছে। আমি অল্প অল্প করে, অল্প একটু রসুন বাটা দিয়ে, আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য হলুদ আর একটু নুন দিয়ে, পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু ঠিকঠাক দেবে যাতে মাংসের নুনটা হয়। ট্যাং ট্যাং ট্যাং। একটু তেল দিলাম, অল্প একটু তেল। আমার না প্রেশার কুকারটা পুরো টাইট, তোমরা একটু ফাঁকা ফাঁকা জায়গায় করো। মোটামুটি ঠুসে ঠাসে ঢুকিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে এটাকে জল দিয়ে প্রেশার কুক করতে দেবো। অল্প জল দিয়েছি। হ্যাঁ, আমি একটু ওল খাই বলে ওল দিয়েছি, তোমরা ওলটা স্কিপ করতে পারো। এখানটায় ওল আর আলুটা আমি একবার নুন হলুদ দিয়ে একটু টস করে নেবো, দিয়ে এটাকে আলাদা করে আবার প্রেশার কুক করতে দেবো, নয়তো তো আর আজকে গলবে না।
প্রেশার কুকারে সিটি হচ্ছে, আর একদিকে আলুটা ভাজতে দিয়েছি, বলতে না বলতেই বাজলো বলে। যাই হোক, সিটি হওয়ার মাঝে না এবার হুশ করে চান করে চলে আসবো। এই গ্যাসটাকে আস্তে করে দিতে আসছি।
দেখো চান হয়ে গেছে আমার। এবারে যতটুকু সময় লাগে মাংসটা কষাতে, কিছুই নয়, তেল দিয়েছি, তেলের মধ্যে কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে নর্মাল লাল লাল করে ভেজে নেব। ব্যাস, এই ভাজা পেঁয়াজের উপর তারপরে দেবো একে একে মশলা। খুবই ইজি, যেরকম নর্মাল আমরা মশলা দিই সেরকম। তবে আমার একটু বাটা মশলা খাওয়ার বাতিক আছে, তো আমি প্রত্যেক সপ্তাহে মোটামুটি সপ্তাহের শুরুতে একটু জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা করে রাখি, সেগুলোই এখন ইউজ করব। জিরে বাটা দিলাম প্রথমে, সাথে টমেটোও দিয়েছি, আদা বাটা এক চা চামচ ভরে আদা বাটা, এক চা চামচ ভরে রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটাটাও দিচ্ছি, বাট তোমরা ওটা স্বাদ মতো দিও। সাথে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, একটু ধনে জিরে গুঁড়ো, আর সাথে দেবো একটা গরম মশলার পুরো একটা সানরাইজ শাহি গরম মশলার পুরো প্যাকেটটা আমি এর মধ্যে উল্টে দিয়েছি। দিয়ে বাড়িতে পাতা টক দই, তোমাদের কাছে যে দই আছে দই দিয়ে করলেও হবে, জাস্ট টক দই দিয়ে আমি নাড়াচাড়া করে যখন তেলটা উঠে আসবে না, ওপর থেকে তেলটা বুদবুদ করে উঠবে, তারপরে সেদ্ধ করা মাটনগুলো আমি ওর মধ্যে দিয়ে তারপর এটা থেকে ভালো করে নাড়াতে থাকবো। আর একটু বেশ বেশ ভালো করে কষ কষিয়ে কষিয়ে, জল দেবো না এটার মধ্যে, এটা এইভাবেই কষাবো। আচ্ছা, এর মধ্যে আমার মাটন স্টকটা কিন্তু আমি ফেলিনি, মাটন স্টকটা রাখা আছে, ওই মাটন স্টকটা আমি নেব বাটিতে। আমি এমনিতে ওই মাটন স্টকটা খেতে না ভীষণ ভালোবাসি, জানো তো। এই স্টকটা তুমি যদি বাচ্চাদের অ্যাজ এ স্টু মানে খেতে দাও সেটাও খুব ভালো। আমি সব সময় ওটা দেওয়ার আগে নিজের জন্য বাটিতে এক বাটি সাট করে সরিয়ে রেখে দিই। গরম গরম শীতকালে তো আরোই ভালো লাগে খেতে, গরম গরম চুমুক দিয়ে খেলে আহা। আর একটা যদি ব্রেড থাকে, নর্মাল ব্রেড বাটার টোস্ট করে খেতেও পারো, খুব ভালো লাগে। যাই হোক, ফিরে আসি মাটন রান্নায়। আমার আমি এত তাড়াহুড়ো করছি এখন যে কী বলি। মাটন স্টকটা দিয়ে মাটনটা বেশ ঢাকা দিয়ে আরও মিনিট দশেক কুক করে নেবো। মোটামুটি সব মোটামুটি সেদ্ধই মাটন, আলাদা করে সেদ্ধ হওয়ার নেই, শুধু মশলাটা ঢোকার জন্য। সব শেষে আমি আলুটা দিয়েছি, আলুটা প্রেশার কুক করে নেওয়া। সব শেষে আলুটা দিয়ে অল্প একটু ফুটিয়ে নিয়ে উপর থেকে চাইলে গরম মশলা ছড়িয়ে দিতে পারো, নাও ছড়াতে পারো। এটা দিলেই রেডি হয়ে যাবে এই মাটনটা। কি দুর্দান্ত খেতে হয় এবং ভীষণ কম সময় লাগে, যেহেতু ইনগ্রিডিয়েন্টসগুলো আলাদা আলাদা করে কুক করে নিয়েছি।
মাটন রান্নার এই নিনজা টেকনিক তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভ্লগে।